প্রিয় ভিউয়ার্স, আমাদের মধ্যে যারা আমরা মুসলমান আছি তারা কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ টাইম মতো আদায় করতে হয়। আর আমরা এখন সবাই কিন্তু মোবাইল ফোন ব্যবহার করে থাকি, সবসময় আমাদের সাথে মোবাইল ফোন থাকে। আর এমন একটা ভুল মানে আমরা সব সময় করে থাকি, আমি নিজেও দেখেছি, মানে আমিও নিজেই এই ভুলটা করে থাকি। এই নমাজের টাইমে এই মোবাইল ফোনটা সাইলেন্ট করা আমরা ভুলে যাই। আর অনেকে কি করেন, এই মোবাইল ফোনের মধ্যে এই রিংটোনটা, গানের রিংটোন সেট করে রেখে দেন। আর এই সাইলেন্ট না করে যে সময় আমরা নমাজ শুরু করি, তখন আমাদের ফোনের মধ্যে যদি কেউ কল করে, তখন এই গানের রিংটোনটা বেজে উঠে, তখন আমরা অনেক লজ্জিত হয়ে যাই। তো ভাই, আমরা আমাদের এই ফোনের মধ্যে যদি একটা অ্যাপস ইনস্টল করে এই অ্যাপসের মধ্যে কিছু একটা সেটিংস করে রেখে দেই, তাহলে এই যে পাঁচ ওয়াক্তের নমাজের সময় আছে, এই সময়ে আধা ঘন্টা পরিমাণ আপনার ফোনটা অটোমেটিক সাইলেন্ট থাকবে, আপনি নিজে সাইলেন্ট করতে হবে না। আর এই আধা ঘন্টা পরে অটোমেটিক এই ফোনের সাইলেন্টটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো ভাই, এই অ্যাপসটা আপনার ফোনের মধ্যে ইনস্টল করে কিভাবে সেটিংস করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তাহলে চলুন মোবাইল স্ক্রিনের মধ্যে গিয়ে দেখিয়ে দেই। তো এই অ্যাপস আপনার ফোনের মধ্যে ইনস্টল করার জন্য আপনার ফোনে এই যে গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোর আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে নিচে এখানে রয়েছে সার্চ অপশন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে সার্চ বার চলে এসেছে। তো এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন প্রেয়ার টাইমস কিবলা। এই যে এখানে লেখা দেখতেছেন প্রেয়ার টাইমস কিবলা, এইটা আপনি টাইপ করে সার্চ করবেন। তো সার্চ করার পর এই যে এখানে দেখতেছেন এই দ্বিতীয় নম্বরে এই কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে এসেছে। তো এই অ্যাপসটা আমি আগে ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে দেখতেছেন ওপেন দেখাচ্ছে। তো এই অ্যাপসের লোগোটা ভালোভাবে দেখে নিন, এই হলো অ্যাপসের লোগো। এই লোগোটা দেখে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এবার এই অ্যাপসটা এখান থেকে আমি ওপেন করে আপনাদেরকে সেটিংসগুলো দেখিয়ে দেব। এখান থেকে আমি অ্যাপসটা ওপেন করব। তো অ্যাপস ওপেন করার পর এখানে কয়েকগুলা ল্যাঙ্গুয়েজ চলে এসেছে। তো তার মধ্যে থেকে আপনি কি করবেন, এই যে এখানে রয়েছে বাংলা, এখান থেকে আপনি বাংলা সিলেক্ট করবেন। এই বাংলার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এবার আপনার ফোনের যে জিপিএস আছে সেইটা আপনি অন করতে হবে। তো অন করার জন্য কি করবেন, এই যে এখানে রয়েছে লোকেশন পেতে, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে চলে এসেছে ঠিক আছে, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি পারমিশনটা দিয়ে নেবেন, এই অ্যাপসের সবার উপরে যেটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এবার এই যে এখানে লেখা চলে এসেছে, সম্পন্ন হয়েছে, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পারমিশনটা দিয়ে নেবেন, এই অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করার পর উপরে এই যে এখানে একটা ক্রস চিহ্ন চলে এসেছে, এটার মধ্যে ক্লিক করে এই বিজ্ঞাপনটা আপনি এখান থেকে কেটে দেবেন। তারপর এই যে নিচে কয়েকগুলা অপশন এখানে দেখতেছেন, তো এক এক অপশনের এখানে এক একটা কাজ রয়েছে। তো সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা আমি আপনাদেরকে বলবো। এই যে এখানে রয়েছে সাইলেন্ট লেখা, এটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর সবার উপরে এই যে এখানে দেখতেছেন ফজর লেখা রয়েছে, এই সাইডে একটা বটন রয়েছে, এটা আপনি এখান থেকে কি করবেন, অন করবেন। তো অন করার সাথে সাথে এখান থেকে আপনার এই অ্যাপসের পারমিশনটা দিয়ে নিতে হবে। তো খুঁজে বের করবেন অ্যাপসটা কোথায় রয়েছে। এই যে অ্যাপস রয়েছে, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমি এই অ্যাপসের পারমিশনটা দিয়ে নেব। নিচে এখানে অ্যালাউ চলে এসেছে, আমি এখান থেকে অ্যালাউ করে দেব। তারপর এখান থেকে ব্যাক হয়ে চলে আসব। তো আবারও ব্যাক হব। তো ব্যাক হবার পর আবারও এই যে বটনটা আছে, এটা আমি অন করব এখান থেকে। তো অন করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন ফজরের নামাজ আমাদের এই লোকেশনে 4টা 3 মিনিটে শুরু হয়, আর এই সাইডে এখানে দেখতেছেন শেষ হয় 4টা 18 মিনিটে। তো এখানে বাই ডিফল্ট 15 মিনিট টাইমটা সেট করে দেওয়া থাকে, মানে 15 মিনিট সময় এই ফোনটা সাইলেন্ট থাকবে। তো এটা যদি আপনি আধা ঘন্টা করতে চান, তাহলে এই যে শেষ লেখাটা রয়েছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন হাতের আঙ্গুল দিয়ে। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন একটা লাইন রয়েছে, এই লাইনটা আপনি হাতের আঙ্গুল দিয়ে এরকম টেনে দেবেন। তো টেনে দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন 30 মিনিট হয়ে গেছে। এই যে এখানে রয়েছে সেভ, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই আধা ঘন্টা টাইমটা সেট হয়ে যাবে। তো এবার আপনার এই যে ফজরের নমাজটা আছে, এই নমাজটা এই শুরু থেকে শেষ পর্যন্ত আধা ঘন্টা টাইম আপনার ফোন সাইলেন্ট থাকবে অটোমেটিক হিসাবে, আপনি আর সাইলেন্ট করতে হবে না। সেমভাবে এই যে নিচে এখানে রয়েছে জোহরের নমাজ, আসরের নমাজ, মাগরিবের নমাজ, তারপরে নিচে এখানে রয়েছে এশার নমাজ, এই সেমভাবে আপনি এই সেটিংসগুলা করে নেবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।